Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও বানাচ্ছি। আর দেখো সকালবেলায় আমি এখন চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। সকালবেলার আজকে চা দিয়েই ভিডিওটা আরম্ভ করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুজো তো আমার হয়ে গেছে, এরপরে আমি থালা বাসনগুলো নামিয়ে নেব। ঠাকুরের থালা এঠো মানে ঠাকুরের তো প্রসাদই হয়ে গেছে, ওই জন্য এই ঠাকুরের থালা বাসনগুলো নামিয়ে দিয়ে তারপরে আমি খাবারটা খাবো। খাবার খেয়ে তারপরে রান্না বান্না করতে হবে। আর আজকে দেখো ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছি দেখছো। আর এইগুলো কিন্তু আমার গাছের ফুল নয়, এগুলো কিন্তু কেনা ফুল, গাঁদা ফুল কিনে আনি, দিয়ে দুদিন তিন দিন ধরে হয়। দেখো সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। দেখো দেখো এটা আমার গুরুদেব। এখন হচ্ছে ভাত, মানে ভাত খাবো, জলখাবার বেলায় তো ভাত করেছি, ওই জন্য ভাত খাবো বলে ভাতটা বেড়ে নিয়েছি। আর ভাত খাওয়া হয়ে গেছে। এরপরে আমি মানে ইয়ে করবো, ওই রান্না করব। রান্না কী হবে বলো তো আজকে? আজকে হচ্ছে ওই যে কপি, কপিটা ফুলকপিটা ভাজছি দেখছো তো, ফুলকপিটা দিয়ে হচ্ছে ইয়ে করব, মাছের ঝোল করব। আজকে একটা তরকারিই হবে, কারণ আজকে তোমাদের দাদাভাই খাবে না, ওই জন্য একটা তরকারি হবে। আর এই দিক দিয়ে আলুটা, ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর আলুটা একটু মানে সিদ্ধ করে নিলাম। এদিক দিয়ে দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আর এরপরে মানে আমি ফুলকপির তরকারিটা রাঁধবো। আর মাছটা আমি ভেজে, এখন ভাজা হয়নি, এখন ফুলকপিটাই আগে ভেজেছি। হ্যাঁ, মাছটা এরপরে মাছটা ভাজতে আরম্ভ করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখন তো হচ্ছে আমি ঝোলটা বানাবো বলে হ্যাঁ মশলাটা ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর এই ফুলকপি দিয়েই আজকে তো করছি আলুটা, ফুলকপি দিয়ে আলু মাছের ঝোল। এরপরে তো ফুলকপি উঠে যাবে বাজার থেকে, হ্যাঁ পাওয়া যাবে না। তাই ভাবলাম যে অনেক দিনই ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়নি, তাহলে আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোলটা করেই ফেলি। চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলি। মশলা তো কষানো হয়ে গেছে, এরপরে হচ্ছে আলুটা আর কপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর ভালোটি করে না কষালে না ভালো টেস্ট হবে নি, ওই জন্য অনেকক্ষণ ধরেই <clears throat> ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সাঁড়াশি দিয়ে ধরেছি কড়াটা, নাহলে না কড়াটা তো ছোটো পাড়া, ওই জন্য না কড়াটা নড়নড় করবে, ওই জন্য সাঁড়াশি দিয়ে টিপে কড়াটাকে ধরেছি, দিয়ে ভালোটি করে কষাচ্ছি। আর কষিয়ে তারপরে জল ঢালবো, জল ঢালার পরে মাছগুলো দিয়ে দেবো। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদ আবার তোমাদের কাছে চলে এসেছি। সকাল থেকে তো সামনাসামনি তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ সময় পাইনি, এত কাজের চাপ যে কি বলবো। হ্যাঁ, দিয়ে তারপরে এখন হচ্ছে রান্না বান্না কমপ্লিট। দিয়ে রান্না বান্না কমপ্লিট করে সজলধারায় জল তুলে বাসন, কতকগুলো বাসন ছিল সেইগুলোকে ধুয়ে তারপরে রান্নার জায়গাটা পরিষ্কার করে হ্যাঁ তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। আর দেখলে তো আজকে কি রান্না হয়েছে। আজকে হচ্ছে এক তরকারিই করেছি, আজকে হচ্ছে বেশি রান্না করিনি, কারণ তোমাদের দাদাভাই এবেলা খাবে না, ও বেলা খাবে। দিয়ে ওই জন্য মেয়ে তো আজকে জলখাবার বেলায় সবাই আমরা ভাতই খেয়েছি, আর কি বলে ফ্যানে ভাত করেছিলাম, হ্যাঁ, দিয়ে সেইটাই খাওয়া হলো। দিয়ে আবার হচ্ছে দুপুরবেলায় মেয়েটা তো আসতে সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে, দুপুরবেলায় আবার ভাত ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। একটু দেরি করেই বসিয়েছি ভাতটা, যাতে চারটে সাড়ে চারটে অবধি গরম থাকে। আর আমিও তো প্রায় ভাত খেয়েছি প্রায় সাড়ে এগারোটা সাড়ে এগারোটা কি বারোটা, দিয়ে এরপরে তো এখন পেট ভার, এখন খাবো না। হ্যাঁ, দিয়ে এখন রান্না বান্না সেরে রেখেছি, এখন হচ্ছে কখন দেখি খিদে পাই তখন খাবো। আর ঠিক আছে, চলো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
দেখো মাছের ঝোল আমার রেডি, আমি বাটিটাই ঢেলে নিয়েছি। হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে তো দেখছো আজকে একটু সাজুগুজু করেছি, কারণ রিলস করবো বলে। অনেক দিন রিলস করা হয়নি শীতের জন্য। আজকে দেখছি শীতটা অনেকটাই, দিয়ে ভাবলাম তাহলে আজকে রিলস করি। ঘুম পাচ্ছিল তবু ঘুমোইনি। হ্যাঁ, দিয়ে একটু রিলস করলাম, ফেসবুকেও রিলস করলাম, ইউটিউবেও রিলস করলাম, আর করে তারপরে এবারে রুটি বানাবো। হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছে, রাত্রি সাড়ে নটা বেজে গেছে। এরপরে রুটি করব। আর ফুলকপির তরকারি তো আছে, আর মেয়ে বলছে ফুলকপির তরকারি খাবে না, ওই জন্য আলু ভাজবো। রুটি হবে, আলু ভাজা হবে, এতগুলো হবে। আর আজকে তো সারাদিনের বেশি তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, একটুই শেয়ার করেছি। হ্যাঁ, কতটা কি ব্লগ হয়েছে জানি না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night.